22 পল্লী সর্বজনীন দুর্গাপুজো এইবার 81 বছরে পদার্পণ করল। আমাদের এই পুজো পরিচালনার দায়িত্বে থাকেন হাজরা স্পোর্টিং ক্লাব। সারা শহর জুড়ে যখন থিম পুজোর ভাবনা চিন্তায় মগ্ন, আমরা তখন ফিরে যাই সাবেকিয়ানায়। আর তাই আমাদের এবারের ভাবনা সাবেকিয়ানায় মায়ের সাজঘর। মূলত ঐতিহ্য মেনে এই পুজো হয় এবং প্রতিমা থাকে শাস্ত্রীয় ধাঁচে একচালায়। আলোকসজ্জা, মণ্ডপসজ্জা খুব বেশি কল্পনাপ্রবণ নয়, বরং সরল ও আড়ম্বরহীন। শহর যখন থিম পুজোয় আচ্ছন্ন, সাবেকিয়ানা পুজো ফিরিয়ে আনে আড্ডা, অঞ্জলি, ঢাক, ধুনুচি, সাবেক খাবার। এক অর্থে যাকে বলা যায় বেশ একটা পুরনো দিনের আমেজ। এই সাবেকিয়ানার মধ্যে থাকে একসঙ্গে ভাগ করে নেওয়ার আনন্দ, দায়িত্ব আর সম্পর্কের উষ্ণতা। প্রতিবারের মতো গুরুত্ব দেওয়া হবে পুজোর আচার ও রীতিকে, দর্শনীয়তায় নয়। এই পুজোর প্রতিমা শিল্পী শ্রী নবকুমার পাল, আলোকসজ্জায় শিবানী ইলেকট্রিক্স, মণ্ডপসজ্জায় জেডি ডেকোরেটার্স এবং সমগ্র পরিকল্পনায় আছেন শিল্পী দেবাশিস মাঝি। কারিগরদের অক্লান্ত পরিশ্রমে এবং পল্লীবাসীদের সহযোগিতায় জোর কদমে প্রস্তুতি এগিয়ে চলেছে। 24শে সেপ্টেম্বর থেকে দর্শনার্থীরা প্রতিমা ও মণ্ডপ পরিদর্শন করতে পারবেন। হাজরা মোড় থেকে বালিগঞ্জ ফাঁড়ির পথে প্রথম বাঁদিকে প্রিয়নাথ মল্লিক রোডে নিউ হরাইজন স্কুলের সামনে আমাদের পুজো মণ্ডপ। সকলকে 22শে পল্লীর সর্বজনীন দুর্গাপুজোর সমিতির পক্ষ থেকে জানাই শারদ শুভেচ্ছা ও আমন্ত্রণ। আসুন আমরা ঐতিহ্য মেনে রীতির আবহে সাবেকিয়ানার পুজোর আনন্দে মেতে উঠি। কাটিয়ে আঁধার মনের ভেতর জ্বলুক আলো, সাজাও প্রদীপ আলোর ছটায় হোক না ভালো। আলোয় ফিরুক আজও যারা অন্ধকারে, উৎসব হোক তোমার আমার সবার ঘরে।